ভোরের আলো ফোটার আগেই কর্মচঞ্চল হয়ে ওঠে দক্ষিণ চট্টগ্রামের গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র দোহাজারী। চারদিকে ট্রাক, পিকআপ আর ভ্যানের সারি, টাটকা সবজির গন্ধ আর মানুষের কোলাহলে জেগে ওঠে দোহাজারী পাইকারি সবজি বাজার। শঙ্খ নদী তীরবর্তী এই এলাকায় প্রতিদিন ভোরে এসে জড়ো হন কৃষক, পাইকার ও শ্রমিকরা। নিজেদের ক্ষেতের পরিশ্রমে ফলানো বিভিন্ন মৌসুমি সবজি এখান থেকেই দেশের বাজারে সরবরাহ হয়। নদীপথ ও সড়ক পথে এই বাজার থেকে প্রতিদিন সবজি পৌঁছে যায় চট্টগ্রাম, ঢাকাসহ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। দোহাজারী পাইকারি সবজি বাজার বাংলাদেশের কৃষি বাণিজ্যের একটি নির্ভরযোগ্য ও গুরুত্বপূর্ণ কেন্দ্র।